i don't কিন্তু আমার তিনটি শর্ত আছে কি শর্ত আমি জান এক নম্বর শর্ত হলো তোমার পিতা পাশাতে ফিরে আসার আগে চলে আসতে হবে ঠিক আছে আমি জান আমি চলে আসব নাম্বার শর্ত হলো তুমি গভীর গভীর পারবে না আমি বেশি নামব না আর তৃতীয় নম্বর শর্ত হলো সখীদের সাথে নিয়ে যাবে ঠিক আছে জানো আমি জান তোমার সব কথাগুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব কিন্তু আমার একটি কথা তোমার শুনতে হবে আর কোনো কথা রাখতে পারবো না মা আমি তোমার আমি যা তুমি তো আমাকে তিনটি আবদার করেছ না তাহলে তুমি আমার একটি আবদার কেন রাখতে পারবে না আচ্ছা ঠিক আছে কি আবদার তোমার তুমি বলো বলো তুমি দিবে দিব তুমি বলো তোমাকে দিয়ে বিশ্বাস নেই তুমি বলো তিন সত্যি তারপর বলবো তিন সত্যি বলতেই হবে হ্যাঁ বলতেই হবে ঠিক আছে এক সত্যি দুই সত্যি তিন সত্যি আমি জান বলছিলাম তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই না মা আমি ওটা দিতে পারবো না ওটা যে তোমার দাদুর হাতের খাওড়া মাটির কলসি তাকে আমি তুমি যে খেলার চলে ভেঙে ফেলবে আমি যান আমি তোমাকে কথা দিচ্ছি তুমি আমাকে যেমনটি কলসি দেবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দেব বলছো রাখতে পারবে হুম ঠিক আছে সখী কলসিটা নিয়ে এসো আমি যান আর একটা কথা আমি যে সখীদের নিয়ে। সেই সানবাদের কাছে যাচ্ছি বাবা যেন কিছু না জানি ঠিক আছে তুমি তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই ঠিক আছে তুমি তাড়াতাড়ি চলে আসবে ঠিক আছে আমি জান তুমি কত ভালো না আমি যা চাই তুমি শুধু তাই দাও তোমাকে আদর করি আদর করবে ঠিক আছে করো সকি চল একটু আমি জানকে একটু আদর করি জানো তুমি আমাকে কতটা ভালোবাসো তাইতে তোমাকে আদর করি তাহলে তুমি পাশাতে চলে যাও আমি সকিদের নিয়ে যাব আর আসব ঠিক আছে আমার কথাটা যেন মনে থাকে ঠিক আছে সকি আমি ভেবেছিলাম আমি যেন হয় আমাদের ওই সানবন্ধা কাটি কখনোই যেতে দিবে না চল তাহলে যতটা খুন দিয়েছিলাম এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না এখন সেই সানো বাঁধা গাঠে আমরা তিনজন একসাথে চল চল যে গরম পড়েছে আবার জলের গাছ